পুলিশের কাজে বাধা, ভাঙচুর সহ বিভিন্ন অভিযোগে আরও চারটি মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে আজ মঙ্গলবার সকালে Chattogram metropolitan magistrate S Alam Alauddin Mahmud virtual শুনানি শেষে এই আদেশ দেন। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার প্রসিকিউটর মফিজ উদ্দিন বলেন, কারাগারে থাকা চিন্ময় দাসকে কোতোয়ালি থানার পুলিশের কাজে বাধা দেওয়া, আইনজীবী ও বিচারপতিদের উপর হামলা, ভাঙচুরের অভিযোগ ও বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণে আইনে করা চারটি মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তারা। আদালত শুনানি শেষে চিন্ময় দাসকে গ্রেফতার দেখানোর আদেশ দেন।
26/11/24 চিন্ময় দাসকে আদালতে আনা হলে শুনানির আগ মুহূর্তে তার অনুসারীদের সাথে তাকে কয়েক ঘন্টা খানেক কথা
শুনানিতে চিন্ময় দাসের পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। এ বিষয়ে জানতে চিন্ময়ের আইনজীবী শুভাশিস শর্মাকে একাধিকবার ফোন করা হয়, তবে তিনি কল রিসিভ করেননি। এর আগে গতকাল সোমবার আইনজীবী সাইফুল ইসলাম হত্যা মামলায় চিন্ময়কে গ্রেফতার দেখানো হয়।
বিভিন্ন ধরনের আসবাবপত্র ভাঙচুর করে আদালতে বিচারকদের
গ্রেফতার দেখান আদালত। এদিকে চিন্ময় দাসকে গ্রেফতার দেখানোর ভার্চুয়াল শুনানিকে কেন্দ্র করে আজ সকাল থেকে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে নিরাপত্তা জোরদার করা হয়। আদালত ভবনের প্রবেশমুখে আইনজীবী, বিচারপতি ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। চট্টগ্রাম কারাগারের সামনেও জোরদার করা হয় নিরাপত্তা।
নৃশংসভাবে কুপিয়ে হত্যা করার মর্মে মর্মে তিনি উল্লেখ করেন এবং এটাও বললেন যে এই হত্যা মামলার সাথে চিন্ময়কে নির্দেশদাতা হিসেবে, পরিকল্পনাকারী হিসেবে আমাদের।